যখনই তাকে নিয়ে শেষ বলার সময় আসে, তখনই এমন কিছু করেন বাধ্য হয়েই বলতে হয়, শেষ হইয়াও যেন হইল না শেষ। আবারও সেই একই চিত্রনাট্য লিখলেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি। ঘরের মাঠে বিদায়ী মঞ্চ সাজালেন জোড়া গোলে, আক্ষেপ বাড়ালেন বিদায় জানাতে আসা সমর্থক, সতীর্থ কিংবা কোচিং স্টাফকে। এর আগেও অবসর নিয়ে অবসর ভেঙেছেন, ফিরেছেন দ্বিগুণ হয়ে, জিতেছেন জাতীয় দলের জার্সিতে অধরা কোপা আমেরিকা ও বিশ্বকাপ, পূর্ণ করেছেন সাফল্যের শোকেস। এমন তারকাকে বিদায় কেই বা জানাতে চায়, যদিও কান্না ভেজা কণ্ঠে ঘরের মাঠের এমন সমাপ্তিকে স্বপ্নের পূর্ণতা বললেন LM10।
দেশের মাঠে এমনভাবে শেষ করতে পারা আমার সবসময় স্বপ্ন ছিল। আমার ক্যারিয়ারে আমি শুধু ভালো মুহূর্তগুলোকেই মনে রাখতে চাই। আমরা চেষ্টা করেছি, বারবার হেরেছি, কিন্তু একসময় জিতেছি। যা কিছু পেয়েছি তা সত্যি অসাধারণ।
ঘরের মাঠের অধ্যায় শেষ হলেও আর্জেন্টাইনরা আশায় বুক বেঁধেছেন বিশ্বকাপ পর্যন্ত নিজের বাঁ পায়ের জাদু দেখাবেন লিও। আমেরিকা আসরেও মেসি ম্যাজিকে সোনালি ট্রফি উঁচিয়ে ধরবে আলভি সেলেস্তারা। তবে মাঠে বল পায়ে যতটা আত্মবিশ্বাসী LM10, 2026 বিশ্বকাপ খেলা নিয়ে যেন ঠিক ততটাই দোটানায়।
একই কথা যেটা এর আগেও বলেছি, মনে হয় না আরেকটি বিশ্বকাপ খেলতে পারবো, কারণ আমার বয়স। তবে নিজের কাছে সৎ থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালো অনুভব করলে খেলাটা উপভোগ করি, আর ভালো না লাগলে বিশ্বকাপে না থাকাটাই আমার পছন্দ। দেখা যাক, বিশ্বকাপে খেলা নিয়ে এখনও সিদ্ধান্ত নেইনি, আরও 6 মাস বাকি, তারপর হয়তো সিদ্ধান্ত নেব।
গেল ২০ বছর ফুটবলকে দিয়েছেন দুহাত ভরে, গোটা প্রজন্মকে করেছেন ফুটবল আসক্ত। এই সময়ে আন্তর্জাতিক ক্যারিয়ারে ১৯৪টি ম্যাচ খেলে ১১৪ গোল করেছেন মেসি। ভক্তদের প্রত্যাশা, সহসাই না থামুক Messi magic. Mujrabin Tarek, Jamuna sports.